আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানাই বন্ধুরা। আশা করছি আপনারা প্রত্যেকে সুস্থ আছেন এবং আপনাদের বাগানের গাছগুলি খুবই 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 ভালো আছে। টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পেরেছেন যে কী নিয়ে আজকের আমাদের ভিডিও। তো আজকে আমাদের ভিডিওর মূল বিষয় হলো কী কারণে জবা গাছের গ্রোথ একদমই ভালো হচ্ছে না, জবা গাছ কেন ফুল ফুটছে না, পাশাপাশি গাছের একদমই কোনো রকম খাবার দেওয়ার ফলেও গাছে কোনো রকম বৃদ্ধি একদমই হচ্ছে না। তো আপনাদের মধ্যে অনেক বন্ধুরা কমেন্ট করছিলেন যে তাদের জবা গাছের গ্রোথ একদমই ভালো নয়, গাছে একদমই ফুলও আসছে না, পাশাপাশি গাছ একদমই বাড়ছে না। কীভাবে পরিচর্যা করলে বা গাছে কী খাবার দিলে গাছ দ্রুত গতিতে বেড়ে উঠবে, পাশাপাশি গাছের গ্রোথও খুব সুন্দর হবে। তো সেই নিয়ে আজকে আমাদের বিস্তারিত ভিডিও। তার জন্য আপনাদেরকে একটি অনুরোধ করব ভিডিওটিকে স্কিপ না করে ভিডিওটিকে সম্পূর্ণ দেখার জন্য। আর আপনারা যদি ভিডিওটি স্কিপ করে দেখেন সেক্ষেত্রে আপনারা অনেক কিছু মিস করে যেতে পারেন। তাই ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই করে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করা যাক এবং ভিডিওর মূল বিষয়টিতে আসা যাক। জবা ফুলের গাছ আমাদের প্রত্যেক ছাদ বাগানিদের কাছেই কম বেশি রয়েছে। তো জবা গাছের যে মূল সমস্যাটি হচ্ছে সেটি হচ্ছে গাছের গ্রোথ একদমই ভালো হচ্ছে না, গাছে কোনো রকম খাবার দেওয়ার পরও গাছে একদমই বৃদ্ধি হচ্ছে না, পাশাপাশি গাছে তো কুঁড়ি একদমই আসছে না। কী কারণে হঠাৎ গাছে এরকম ফুল আসা বন্ধ হয়ে গেছে, পাশাপাশি গাছের গ্রোথ কেনই একদমই ভালো হচ্ছে না, এই সমস্ত বিষয়গুলি আমি আপনাদেরকে শেয়ার করব। সেগুলি যদি আপনারা মেনে চলেন আশা করি আপনাদের গাছের আর কোনো রকম সমস্যা হবে না, পাশাপাশি গাছের গ্রোথও সুন্দর হবে, গাছ আবার নতুন করে বেড়ে উঠতে শুরু করবে। তো পরিচর্যা হিসেবে প্রথম কী কী পরিচর্যাগুলি আপনাদেরকে করতে হবে গাছকে দ্রুত গতিতে বাড়িয়ে তুলতে, পাশাপাশি গাছ থেকে প্রচুর প্রচুর ফুল পেতে, চলুন আমরা জেনে নিই। জবা গাছে ফুল না আসা পাশাপাশি গাছের গ্রোথ একদমই ভালো না হওয়ার প্রথম যে কারণটি হতে পারে সেটি হচ্ছে আমরা অনেকেই আছি বা আমাদের ছাদ বাগানে অনেক অনেক গাছ আছে যেগুলি অনেক দিনের পুরনো বা গাছগুলিকে আমরা 1 বছর 1.5 বছর 2 বছর আগে প্রতিস্থাপন করেছি। সে সমস্ত গাছগুলিকে আমরা কোনো রকমই রিপোর্টিং করিনি, শুধু গাছে আমরা খাবারই দিচ্ছি বা আমরা গাছে কোনো রকম কাটাই ছাঁটাই বা রিপোর্টিং কিছুই করিনি। এর ফলে অনেক সময় আমাদের গাছের বৃদ্ধি হয় না, পাশাপাশি গাছে একদমই কুড়ি আসে না। তাই প্রথমত কাজ হিসেবে যে কাজটি আমাদেরকে অতি অবশ্যই করতে হবে সেটি হচ্ছে আমাদেরকে এই গাছটিকে রিপোর্টিং এবং গাছের কাটাই ছাঁটাই করতে হবে। তা না হলে আমাদের গাছে একদমই ফুল হবে না, গাছের গ্রোথও একদমই হবে না। তাই এখনও পর্যন্ত সময় আছে, আপনারা যারা গাছ রিপোর্টিং করেননি তারা রিপোর্টিং করতে পারেন, পাশাপাশি গাছের কাটাই ছাঁটাই করে দিতে পারেন। কারণ এরপরে যেহেতু অতিরিক্ত তাপমাত্রা বাড়তে শুরু করবে তখন এই গাছ একদমই রিপোর্টিং করা চলবে না, পাশাপাশি গাছে একদম কাটাই ছাঁটাই করা চলবে না। তাই এখনও পর্যন্ত সময় আছে, যারা রিপোর্টিং করেননি বা যারা রিপোর্টিং করবেন তারা রিপোর্টিং করে নিতে পারেন। এরপর চলুন আমরা সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়টিতে আসি যে এই গাছের মাটিটি আমরা তৈরি করব কিভাবে। কারণ আমরা যেহেতু রিপোর্টিং করব বা আপনারা যারা ভাবছেন জবা গাছ রিপোর্টিং বা প্রতিস্থাপন করবেন তারা কীভাবে এই গাছের মাটিটি তৈরি করবেন। কারণ মাটির সমস্যা হলে অনেক সময় গাছে এই সমস্যাটি দেখা দেয়। কারণ গাছের মাটি যদি একদম অতিরিক্ত আঠালো প্রকৃতির হয়ে যায় তখন গাছের গ্রোথ হয় না, গাছে একদমই শিকড় মানে ভালো চলাচল করতে পারে না, তখনই দাঁড়িয়ে এই সমস্যাটি হয়ে থাকে।
তাই জবা গাছের মাটি তৈরির জন্য আপনারা সবার প্রথমে নেবেন 50% নর্মাল গার্ডেন সয়েল। আপনার বাগানে যে মাটিটি আছে সেটিকে আপনার গার্ডেন সয়েল হিসেবে ব্যবহার করবেন। তবে আপনার এখানে এঁটেল মাটি একদমই ব্যবহার করবেন না। এঁটেল মাটি বাদ দিয়ে আপনার যে কোনো রকম মাটি ব্যবহার করতে পারেন। এবং তার সাথে নেবেন 40% মতো আপনারা ভার্মি কম্পোস্ট নেবেন। যদি আপনার ভার্মি কম্পোস্ট না পান তার পরিবর্তে পাতা পচানো সার বা এক বছর পুরোনো গোবর সার আপনারা এখানে ব্যবহার করতে পারেন। এবং তার সাথে নেবেন কিছুটা শিংকুচি, কিছুটা হাড়ের গুঁড়ো আর 10% মতো আপনারা নেবেন ঘর বাড়ি তৈরি করতে যে লাল বালি ব্যবহৃত হয় সেই লাল বালি। এই মাটি তৈরির সময় লাল বালিটি দিলে কী হবে, গাছের যে মাটি তৈরি হবে সেটি হবে একদম ওয়েল ড্রেনেজ। এতে জল দেওয়ার সাথে সাথে জল একদমই টবে জমবে না। পাশাপাশি গাছে জল দিলে গাছ সঙ্গে সঙ্গে টবের বাইরে বেরিয়ে যাবে। তো এই মাটিতে আর কোনো রকম কিছু মেশানোর দরকার নেই। এই যে মাটির ভাগটি বললাম, এইভাবেই আপনারা জবা গাছটি প্রতিস্থাপন করতে পারেন। এটি হলো এই গাছে একদম আদর্শ মাটি। দেখুন ওই কোণের দিকে যে জবা গাছটি আছে এটিকে আমি গতকাল প্রতিস্থাপন করেছি। এইভাবে মাটি তৈরি করে আমি এই সমস্ত জবা গাছগুলো প্রতিস্থাপন করেছি। এবং আপনাদের মধ্যে অনেকেই কমেন্ট করছেন যে তারা জবা গাছ প্রুনিং করেছেন, পাশাপাশি জবা গাছ রিপোর্টিং করেছেন এবং তারা সেই গাছের পরিচর্যা করবেন কিভাবে। এবং তারা অনেকেই কমেন্ট করছেন যে সব ধরনের পরিচর্যা করেছি তবুও গাছের গ্রোথ একদমই ভালো হচ্ছে না। তো চলুন আমি শর্টে কাটে আমি আপনাদের কয়েকটি পরিচর্যা বলে দিই। আশা করি আপনাদের গাছে প্রচুর প্রচুর ফুল আপনারা পাবেন। কেন আমি এর আগের বারও জবা গাছ রিপোর্টিং করে আমি খাবারগুলি দিয়েছিলাম, তো আমার গাছের রেজাল্ট আমি খুব সুন্দর পেয়েছি। তো জবা গাছটি ধরুন আপনারা রিপোর্টিং করলেন বা কাটিং করলেন, তো কাটিং করার পর অবশ্যই সেই অংশে ফাঙ্গিসাইড লাগিয়ে দেবেন এবং কাটিং করার মানে রিপোর্টিং করার পর সেই গাছটিকে আপনারা কমপক্ষে এক সপ্তাহ শেডে রেখে দেবেন, সময় মতো আপনারা গাছে জল দেবেন। তো এটির পর আপনাদেরকে আসতে হবে খাবারের বিষয়টিতে। জবা গাছটিকে রিপোর্টিং করার পর বা প্রুনিং করার পর আপনারা গাছে সপ্তাহে একবার করে গাছে সরিষার খোল পচানো জল গাছে দিয়ে যাবেন। আপনারা যারা জবা গাছ রিপোর্টিং করেছেন তারা 10 দিন পর থেকে এই খাবারটি দেবেন এবং আপনারা যারা কাটিং করেছে তারা এক সপ্তাহ পর থেকে এই সরিষার খোল পচানো জলটি দেবেন। কারণ অনেক সময় কী হয়, গাছে নাইট্রোজেনের অভাব দেখা দিলে গাছের গ্রোথ একদমই ভালো হয় না, পাশাপাশি গাছে একদমই নতুন নতুন শাখা প্রশাখা আসতে চায় না। তাই অনেক সময় নাইট্রোজেনের অভাবে এই সমস্যাটি দেখা দিতে পারে। তাই আপনারা গাছের সরিষার খোল পচানো জল আপনারা সপ্তাহে একবার করে প্রয়োগ করবেন। আর অবশ্যই সরিষার খোলটিকে একদম পাতলা করে গুলে সেটিকে আপনারা গাছে প্রয়োগ করবেন। আর সরিষার খোলের গন্ধ অনেকেই পছন্দ করেন না, তার পরিবর্তে আপনারা সবজির খোসা পচানো জল গাছে দিতে পারেন। সবথেকে ভালো হয় আপনারা যদি কলার খোসা পচানো জল দিতে পারেন, কারণ এতে গাছের গ্রোথও ভালো হবে। পাশাপাশি কলার খোসার মধ্যে আছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, যা আপনার গাছকে দ্রুত গতিতে বাড়িয়ে তুলতে সহায়তা করবে, তেমনই গাছে নতুন নতুন ফুল আনতে সহায়তা করবে। তো এই তিনটি খাবারের মধ্যে একটি খাবারকে আপনারা অল্টারনেট করে দেবেন। পাশাপাশি গাছে আপনারা যারা গাছটিকে রিপোর্টিং করেছেন তারা গাছে মানে 20 দিন অন্তর অন্তর গাছে মিক্স খাবার আপনাদেরকে দিতে হবে। তো মিক্স খাবার তৈরির জন্য আপনারা সবার প্রথমে নেবেন 2 মুঠো ভার্মি কম্পোস্ট, তার সাথে নেবেন কিছুটা পরিমাণে শিংকুচি, কিছুটা হাড়ের গুঁড়ো আর অল্প করে নিমখোল। এই তিনটি উপকরণকে খুব ভালোভাবে একে অপরের সাথে মিশিয়ে নেওয়ার পর আপনারা প্রত্যেক গাছের টব হিসেবে গাছে এক মুঠো করে ব্যবহার করবেন। এই মিক্স খাবারটিকে আপনাদেরকে গাছে 20 দিন অন্তর অন্তর প্রয়োগ করতে হবে। পাশাপাশি সপ্তাহে একবার করে সরষের খোল পচানো জল দিতে হবে। এই খাবারটির পাশাপাশি আমাদেরকে গাছে আরও একটি খাবার দিতে হবে, সেটি হলো হিউমিক অ্যাসিড। হিউমিক অ্যাসিড কী করে, আমাদের গাছের গোড়ায় অনেক সময় কী হয়, শিকড়ের গ্রোথ তেমন ভালো হয় না, শিকড়ের বৃদ্ধিও তেমন হয় না। তাই আমরা গাছে 10 দিন অন্তর অন্তর করে গাছে হিউমিক অ্যাসিড গোলা জল ব্যবহার করব। হিউমিক অ্যাসিড দিলে কী হবে, গাছের যে শিকড় আছে সেটি বৃদ্ধিও খুব সুন্দর হবে, পাশাপাশি গাছের গ্রোথও সুন্দর হবে। গাছের গ্রোথ যত ভালো হবে তেমনই আপনার গাছে ফুল আসতে শুরু করবে। তাই আমরা গাছে 10 দিন অন্তর অন্তর হিউমিক অ্যাসিড গোলা জল গাছে ব্যবহার করব। 1 লিটার জলে 30 ফোঁটা নেবেন এবং সেটিকে খুব ভালোভাবে ঝাঁকিয়ে নিয়ে সেটিকে গাছে ব্যবহার করবেন 10 দিন অন্তর অন্তর। জবা গাছের বৃদ্ধি না হওয়ার পরবর্তী যে কারণটি হলো সেটি হচ্ছে গাছের গোড়ায় অতিরিক্ত পরিমাণে জল দিয়ে দেওয়া। আমরা অনেকেই আছি যারা গাছে অতিরিক্ত পরিমাণে জল দিয়ে দিই, তো এই কাজটি গাছে একদমই করা চলবে না। প্রত্যেকটি গাছের একটি মাপ আছে, সেই নির্দিষ্ট মাপ অনুযায়ী আমরা গাছে জল দেবো। আমরা অনেকেই আছি যারা গাছে একদম অতিরিক্ত পরিমাণে জল দিয়ে দিই বা অতিরিক্ত কম পরিমাণে জল দিয়ে দিই। আমাদেরকে এই কাজটি একদমই করা চলবে না। এই গাছের গোড়াটিকে আমাদেরকে ময়েশ্চার বা স্যাঁতসেঁতে ভাব বজায় রাখার চেষ্টা করতে হবে, তাহলেই গাছের গ্রোথ ভালো হবে, পাশাপাশি গাছের বৃদ্ধিও সুন্দর হবে। আর গাছে একদমই অতিরিক্ত পরিমাণে জল দেবেন না। যারা গাছে অতিরিক্ত পরিমাণে জল দিয়ে দিয়েছেন, এর ফলে কী হয়, গাছের যে শিকড় আছে সেটি অনেক সময় গোড়াটি পচে যায় বা পচন আক্রমণ গোড়ায় দেখা দেয়, যার ফলে কী হয়, গাছের গ্রোথ একদমই ভালো হয় না, বৃদ্ধি গাছে একদম থমকে যায়। আর আপনারা যারা ভুলবশত গাছে অতিরিক্ত পরিমাণে জল দিয়ে দিয়েছেন তারা কী করবেন, সবার প্রথমে আপনারা গাছে কয়েকদিনের জন্য জল দিয়ে একদম বন্ধ করে দিন। যখন দেখবেন গাছের গোড়াটি একদম শুকিয়ে এসেছে তখন আপনারা কী করবেন, যে আমি হিউমিক অ্যাসিড গোলা জলটি দিতে বললাম সেটিকে আপনারা গাছে দেবেন। সেটি দিলে কী হবে, গাছের শিকড়ের বৃদ্ধি আবারও হবে, পাশাপাশি গাছে নতুন নতুন শিকড় যেমন গজাবে তেমনই গাছে আস্তে আস্তে বৃদ্ধি আসতে শুরু করবে। এই একটি কারণ হতে পারে গাছের গোড়ায় অতিরিক্ত জল দিয়ে দিলে গাছের বৃদ্ধি হতে চায় না। তাই আপনারা যারা গাছে এখনও পর্যন্ত অতিরিক্ত পরিমাণে জল দিচ্ছেন তারা জলের পরিমাণটা একটু কমিয়ে দিন, তাহলেই দেখবেন গাছে আস্তে আস্তে নতুন করে বৃদ্ধি আসতে শুরু করবে। জবা গাছের বৃদ্ধি না হওয়ার আরও অন্যতম কয়েকটি কারণ হতে পারে, সেটি হচ্ছে গাছকে একদম সেট এরিয়ায় রেখে দেওয়া। আপনারা যদি জবা গাছকে সেট এরিয়ায় রেখে দেন সেক্ষেত্রে অনেক সময় গাছের বৃদ্ধি হয় না, তেমনই গাছে একদমই কুড়ি আসতে চায় না। তাই আপনারা যারা এই গাছকে একদম সেট এরিয়ায় করছেন তারা এই কাজটি ভুল করছেন। গাছটিকে আস্তে আস্তে ডাইরেক্ট সানলাইটে রাখার চেষ্টা করুন, যেখানে কমপক্ষে 4 থেকে 5 ঘন্টা রোদ আপনার গাছে অতি অবশ্যই পায়। আর এখন আরেকটি কথা আপনাদের খেয়াল রাখতে হবে, যেহেতু সূর্যের তাপমাত্রা বেড়েছে, এখন এই গাছটিকে একদম প্রপার ডাইরেক্ট সূর্যালোকে রাখা যাবে না। কারণ আমি আমার গাছটিকে কয়েকদিন ডাইরেক্ট সূর্যালোকে রাখছিলাম, গাছের কুঁড়িগুলি সমস্ত হলুদ হয়ে ঝরে যাচ্ছে। তাই আপনার এই গাছটিকে এমন জায়গায় রাখুন যেখানে 4 থেকে 5 ঘন্টা রোদ আপনার গাছে অতি অবশ্যই পায়। সকালবেলা রোদটা খাইয়ে নিয়ে আপনার গাছটিকে সেটিরায় নিয়ে চলে যাবেন, তা না হলে কুঁড়ি হলুদ হয়ে ঝরে যাবে। আমার গাছেরও কয়েকটি কুঁড়ি হলুদ হয়ে ঝরে গেছে, তাই আমি আপনাদেরকে এটি শেয়ার করলাম। তো আপনাদের গাছের বৃদ্ধি না হওয়ার আরও একটি কারণ হতে পারে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং যে যে পয়েন্টগুলি আমি আপনাদেরকে শেয়ার করলাম এবং যে যে খাবারগুলি দিতে বললাম সেগুলি যদি আপনারা দেন, আশা করি আপনাদের গাছের বৃদ্ধি ভালো হবে এবং গাছে নতুন নতুন গ্রোথ আসতে শুরু করবে। এবং যে বন্ধুরা কমেন্ট করছিলেন তাদেরকে বলি, এইভাবে আপনারা পরিচর্যা করুন, আশা করি আপনাদের গাছে এই সমস্ত সমস্যার সমাধান হবে। এবং সব কিছু পরিচর্যা করার পরেও যদি আপনাদের গাছে এই সমস্যার সমাধান না হয়, সবথেকে ভালো হবে আপনারা আপনাদের গাছটিকে রিপোর্টিং করে দিন। রিপোর্টিং করে আপনার গাছের কাটাই ছাঁটাই করুন এবং গাছের শিকড়গুলিকে কাটাই ছাঁটাই করে গাছে আপনার পরিমাণ মতো জল দিন, গাছে পরিমাণ মতো খাবার দিন।
আশা করি আপনারা রিপোর্টিং করলে আপনাদের গাছের এই সমস্যার সমাধান হবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই করে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। তো ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার ভিডিও দেখতে থাকবেন।